গাইস, 2024 সালে আরবানের একদম প্রিমিয়াম মডেল এবং সঙ্গে দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ব্যাটারি, যার একবার চার্জ করলে 140 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে এই আরবানের রিভাইভাল এবং ডেস্টিনি মডেলে। যারা 2024 সালে ইলেকট্রিক স্কুটারের প্রিমিয়াম মডেল চাইছেন, অর্থাৎ প্রিমিয়াম মডেল মানে আপনারা তো অনেক ধরনের অনেক কোম্পানির ইলেকট্রিক স্কুটার দেখেছেন, আপনারা যারা একটু হার্ড কোয়ালিটির এবং খুব ভালো মানের চ্যাসিস কোয়ালিটি চান, তাহলে কিন্তু আপনারা আরবানের গাড়ি আপনারা ব্যবহার করে একবার দেখুন। এত হার্ড কোয়ালিটির প্লাস্টিক এবং এত হার্ড কোয়ালিটির মজবুতি গাড়ি একমাত্র আরবান ই বাইকের। তো hello guys, welcome back to my channel KS Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমি আপনাদের প্রথমে গাড়ির কোয়ালিটিটাকে দেখাবো যে কেমন কোয়ালিটি করেছে। গাইস, সত্যি কথা বলতে অন্যান্য গাড়ির কোম্পানির তুলনায় আরবানের এই মডেল, এটা হচ্ছে রিভাইভাল আর এটা হচ্ছে ডেস্টিনি, এর প্লাস্টিক কোয়ালিটির কথা বলবো গাইস, অন্যান্য কোম্পানির গাড়ির তুলনায় এর প্লাস্টিক কোয়ালিটি অনেকটাই হার্ড, দেখতে পাচ্ছেন গাইস। এবং গাড়ির যে প্লেস করেছি এই রিভাইভাল মডেল দেখতে পাচ্ছেন গাইস, আরবানের রিভাইভাল। এই রিভাইভাল মডেলে কিন্তু সামনে ডিস্ক ব্রেক এবং 12 ইঞ্চি চাকা এবং পিছনে 1500 ওয়াটের মোটর এবং 12 ইঞ্চি চাকা দেখতে পাচ্ছেন। খুব খুব একদম প্রিমিয়াম মডেলের গাড়ি, একদম হার্ড গাড়ি হবে, চ্যাসিস সকার কোয়ালিটি খুব হার্ড, অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়ি অনেকটাই অনেকটাই হার্ড। এবং এই যে প্লাস্টিক কোয়ালিটি গাছ দেখতে পাচ্ছেন, একদম তেলের গাড়ির মতন প্লাস্টিক কোয়ালিটি দেখতে পাচ্ছেন গাইস, তেলের গাড়ির মতন একদম প্লাস্টিক কোয়ালিটি। এবার গাইস আছে সিটের কথা, দেখতে পাচ্ছেন গাইস, চারজন ভালোভাবে বসতে পারবে। এর যে সিট কোয়ালিটি চারজন ভালোভাবে বসতে পারবে। এবং পিছনে যে কেরিয়ার, দুর্দান্ত কেরিয়ার। আপনারা ব্যাটারির ওয়েট ওজনে কিন্তু আপনার গাড়িটা অনেকটাই ওজন হবে, সেই তুলনায় কিন্তু কেরিয়ার অনেকটাই অনেকটাই হার্ড করেছে দেখতে পাচ্ছেন। এবার গাইস আছে ডেস্টিনি মডেলের কথা। এটা হচ্ছে গাইস আরবানের ডেস্টিনি মডেল, এ দেখাচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন ডেস্টিনি মডেল, আরবানের ডেস্টিনি মডেল। এই ডেস্টিনি মডেলটাও কিন্তু একটা ভ্যাসপার টাইপের মডেল করেছে গাইস, দেখতে পাচ্ছেন খুব রাউন্ড হয়ে একদম পুরো একটা মডেল, প্রিমিয়াম মডেল। এদের কিন্তু স্মার্ট সব মিটার করে দিয়েছে। এবং স্পিড গাইস বলবো, এখানে যে গিয়ার দেওয়া রয়েছে, ফার্স্ট গিয়ারে চলবে 43 স্পিডে, সেকেন্ড গিয়ারে চলবে একদম 55 স্পিডে, এবং থার্ড গিয়ারে গাইস এই দুটো গাড়ি থার্ড গিয়ারে একদম 66 থেকে 70 স্পিডে এই গাড়ি চলবে। এবং যদি কেউ লিথিয়াম আয়ন ব্যাটারি লাগায়, 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ার। তাহলে এই গাড়িতে একবার ফুল চার্জ করলে কিন্তু 140 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে। এবং সঙ্গে রয়েছে গাইস ব্যাটারির সাথে কিন্তু একদম দুর্দান্ত কোয়ালিটির চার্জার, 6 অ্যাম্পিয়ারের চার্জার দেখতে পাচ্ছেন গাইস। এবং এখানে অ্যাটেনশন করে দিয়েছে, পার্সেন্টেজ দেখাবে এরকম দেখতে পাচ্ছেন গাইস, 25, 50, 75, 100 এইভাবে পার্সেন্টেজ শো করবে চার্জ হওয়ার সময়। এই ব্যাটারি গাইস একদম খুব ভালো এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি পাবেন এই ব্যাটারি, 3 বছর আপনারা ওয়ারেন্টি পাবেন। কিন্তু গাইস আপনারা 5 থেকে 6 বছর পর্যন্ত ভালো মাইলেজ পাবেন এই গাড়িতে। এবং গাইস গাড়ির যদি কোয়ালিটি বলি, গাড়ি অত্যন্ত ভালো। যদি আপনারা হার্ড গাড়ি চান, অন্যান্য কম দামের যেসব গাড়ি আছে তার থেকে যদি আপনারা হার্ড গাড়ি চান, তাহলে কিন্তু আপনারা আরবানের এই রিভাইভাল বা ডেস্টিনি এইসব মডেল একবার ব্যবহার করতে পারেন। খুব প্লাস্টিক কোয়ালিটি অনেকটাই হার্ড গাইস, এগুলো আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। খুব খুব প্রিমিয়াম মডেল এবং হার্ড কোয়ালিটি। এবার গাইস একটু আমি আপনাদের ব্যাটারির প্লেসটাকে দেখাবো, ব্যাটারির প্লেস দেখাবো। এটা হচ্ছে গাইস ডিগি, রিভাইভালের ডিগিটা একটু শর্ট করেছে, কিন্তু ডেস্টিনি ডিগিটা আপনাদের দেখাবো। প্রথমে গাইস দেখাই ব্যাটারির প্লেস। গাইস দেখো স্মার্ট কন্ট্রোলার করে দিয়েছে, দেখতে পাচ্ছেন গাইস স্মার্ট কন্ট্রোলার। এবং গাইস দেখো ব্যাটারির প্লেসটা দেখো একবার, আপনারা লিথিয়াম ব্যাটারি অনায়াসে লাগাতে পারবেন, যে প্লেস করা আছে উপর নিচে বিশাল বড় প্লেস করে দিয়েছে গাইস। এখানে আপনারা যেমন 12 ভোল্টের ব্যাটারি লাগাতে পারবেন, তেমন আপনাদের যদি বেশি মাইলেজ লাগে আপনারা 140 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে এই lithium ion battery, 72 volt 36 ampere. আপনারা 140 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন একবার চার্জ করলে। এবার গাইস আসি আরবানের ডেস্টিনি মডেলের। ডেস্টিনি মডেলের কথা বলবো গাইস, ডেস্টিনি মডেলের কথা আমি বলবো। ডেস্টিনি মডেলটা কিন্তু গাইস ভেসপার টাইপের মডেল, একদম একটু চাওড়া কোয়ালিটির মডেল দেখতে পাচ্ছেন গাইস। এর কিন্তু ডিগিটা অনেকটাই বড়, অনেকটাই বড়। এবং আমি দেখাবো গাইস আপনাদের এই যে চ্যাসিস কোয়ালিটি এবং সকার যে কোয়ালিটিটা করেছে, এগুলো গাইস একদম দেখতে পাচ্ছেন গাইস একদম প্রিমিয়াম মডেল। এই যে ফিচার্সগুলো করেছে গাইস, এই যে ফিচার্সগুলো করেছে, এখানে আপনারা যে প্লেস পাচ্ছেন, আপনারা ভালোভাবে একটা গ্যাস সিলিন্ডার ঢুকে যাবে, একটা বড় বস্তা ঢুকে যাবে, এরকম ব্যাপারের এরকম পুরো প্লেসটা এরকম করেছে। এবং গাইস সত্যি কথা বলতে একদম হার্ড টাইপ, যদি হার্ড গাড়ি যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই আরবানের গাড়ি নেবেন, আমি এটাই বলবো, আপনাদের সাজেস্ট করব। এবার গাইস আমি আপনাদের বলবো যে আপনারা যেরকম মাইলেজ লাগবে সেরকম অনুযায়ী ব্যাটারি সেট করা যাবে। আমি যে লিথিয়াম ব্যাটারিটা দেখালাম, এই যে লিথিয়াম ব্যাটারিটা গাইস, এই লিথিয়াম ব্যাটারিটা 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ার এবং সঙ্গে 6 অ্যাম্পিয়ারের চার্জার। এই ব্যাটারি লাগালে কিন্তু 140 কিলোমিটার করে মাইলেজ পাবেন। এবং গাইস একটা কথা বলবো, যারা বড় চাকা চান, 12 ইঞ্চি চাকা চান, যারা 12 ইঞ্চি চাকা চাইছেন, যে সামনে পিছনে 12 ইঞ্চি চাকা, যারা একটু লম্বা, যারা একটু বসতে অসুবিধা হয়, তাদের পক্ষে কিন্তু এই গাড়ি অনেকটাই অনেকটাই সুটেবল হবে। কারণ এর সিট কিন্তু কোনো ঢাল নয়, এক লেভেলে পুরো একদম সোজা হয়ে থাকবে। কোনো সিট অন্যান্য গাড়ির তুলনায় এই কোয়ালিটির গাড়ি কিন্তু, আরবানের গাড়ি কিন্তু 2024 সালে অনেক প্রিমিয়াম মডেল করে দিয়েছে, অনেক ফিচার্স উন্নত করেছে। আপনারা এই গাড়ি একবার হলেও ব্যবহার করুন। যারা ফ্যামিলি নিয়ে যাতায়াত করতে চান, যারা ফ্যামিলি নিয়ে একটু যাতায়াত করছেন, আপনারা 3 জন 4 জন ভালোভাবে বসে যেতে পারবেন এই দুটো মডেলে। তো এটাই ছিল গাইস আপনাদের বলার। আপনারা লিথিয়াম ব্যাটারি দিয়ে কেউ ব্যবহার করতে পারেন। 12 ভোল্টের 60-72-এ কন্ট্রোলার করা আছে এখানে গাইস, দুটোতেই 60-72-এ কন্ট্রোলার। এবার যার যেমন মাইলেজ লাগবে সেই অনুপাতে আপনারা যে ব্যাটারি পছন্দ আপনারা সেই ব্যাটারি লাগাবেন। 32 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড গ্রাফাইন ব্যাটারি লাগাতে পারেন, 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারেন, প্লাস 34 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারেন, 36 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারেন। যেরকম মাইলেজ দরকার সেরকম ব্যাটারি লাগাবেন। কিন্তু গাইস এর স্পিডটা, থার্ড গিয়ারের স্পিড কিন্তু 66 স্পিড আছে গাইস দুটো গাড়িতেই। হাই স্পিড গাড়ি কিন্তু আপনারা এত জোরে চালাতে পারবেন না, এখানে লক সিস্টেম করা আছে, আপনারা 25-এর বেশি চালাতে পারবেন না। এখানে সেই রকম সিস্টেম করা আছে, গিয়ার সিস্টেম করা আছে, আপনারা যেমন চাইবেন সেভাবে চালাতে পারবেন। আপনাদের যাদের 40-এর 50-এর উপরে স্পিড দরকার তাদের পক্ষে কিন্তু এই গাড়িটা খুব ভালো হবে, আমি বলবো খুব ভালো হবে। যারা একটু স্পিডে চান, দেখা যাচ্ছে অন্যান্য গাড়ি থার্ড গিয়ারে 47-এর বেশি স্পিড দিচ্ছে না, তাদের পক্ষে কিন্তু আমি সাজেস্ট করবো আপনারা আরবানের গাড়ি ব্যবহার করুন। আরবানের গাড়ি কিন্তু খুব খুব দুর্দান্ত মডেল এবং মডিফাই করেছে এবং প্লাস্টিক কোয়ালিটি কিন্তু অনেকটাই হার্ড। গাইস গাড়ির সম্বন্ধে সবটাই জানালাম আপনাদের। এবার গাইস একটু চার্জার এবং ব্যাটারিটার সম্পর্কে জানাই। যারা লিথিয়াম ব্যাটারি লাগাবেন, যাদের 120-30 কিলোমিটার মাইলেজ দরকার, যারা লিথিয়াম ব্যাটারি লাগাবেন, আপনাদের একটু ফিচার্সগুলো বলে দেবো চার্জার এবং ব্যাটারির। আপনারা 60 ভোল্টের হোক বা 72 ভোল্টের হোক, যদি আমাদের এখান থেকে নেন, আপনারা 3 বছরের ব্যাটারির ওয়ারেন্টি পাবেন এবং চার্জারের ওয়ারেন্টি কিন্তু 1 বছর, 1 বছর চার্জার ওয়ারেন্টি এবং 3 বছর ব্যাটারি ওয়ারেন্টি আপনারা পাবেন। এবার গাইস আসি, আপনারা যে 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আপনারা এর রিসাইকেল কত, লিথিয়াম ব্যাটারির রিসাইকেল কত, আপনারা কতবার চার্জ করতে পারবেন এবং কতবার ডিসচার্জ করতে পারবেন, এটা কিন্তু আপনাদের জানতে হবে। খালি আপনারা গাড়ি নিয়ে নিলেন, দেখা যাচ্ছে 140 কিলোমিটার 30 কিলোমিটার করে মাইলেজ দিচ্ছে, কিন্তু আপনাকে জানতে হবে গাড়ি নেওয়ার আগে আপনার ব্যাটারিটা কত দিন সার্ভিস দেবে, কত বছর সার্ভিস দেবে এবং কতবার আপনি চার্জ করতে পারবেন, ডিসচার্জ করতে পারবেন এবং চার্জার কোয়ালিটি কতটা ভালো, কোন অ্যাম্পিয়ারের চার্জার নিলে ভালো হবে, সবটাই বলবো। গাইস আমরা যে ব্যাটারিটা দিচ্ছি 3 বছর ওয়ারেন্টি, আপনারা কিন্তু 1500 বার কিন্তু চার্জ করতে পারবেন, ডিসচার্জ করতে পারবেন, অর্থাৎ 1500 রিসাইকেল। অর্থাৎ যদি কেউ এইরকম আরবানের গাড়ি চালান, এরকম প্রিমিয়াম মডেল চালান, আপনারা কিন্তু 5 বছর পর্যন্ত একই মাইলেজ পাবেন, খুব ভালো মাইলেজ পাবেন। একটু কমবে মাইলেজ, 2 বছর 3 বছর পরে একটু মাইলেজ কমবে, কিন্তু আপনারা 100 কিলোমিটারের মধ্যে আপনারা মাইলেজ পাবেন 5 বছর পর্যন্ত। এই ব্যাটারি যদি আপনারা নেন 5 বছর পর্যন্ত ভালো মাইলেজ পাবেন। এবার গাইস আসি চার্জারের কথা। আপনারা এই ব্যাটারিতে 6 অ্যাম্পিয়ার চার্জার ব্যবহার করুন, এর থেকে বেশি চার্জার ব্যবহার করলে অ্যাম্পিয়ারের আপনাদের কিন্তু ব্যাটারির লংজিভিটি কমে যাবে। তাই আপনাদের প্রায় 5 ঘন্টার মধ্যে চার্জ কমপ্লিট হয়ে যাবে, ফুল চার্জ হয়ে যাবে। আপনারা 6 অ্যাম্পিয়ার চার্জার ব্যবহার করুন। যদি 8 অ্যাম্পিয়ার 10 অ্যাম্পিয়ার চার্জার ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাটারির দীর্ঘদিন লাস্টিং করবেন না, মাইলেজ ভালো পাবেন না। তাই আপনারা 5 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। এইরকম চার্জার নিন, এইরকম চার্জার এইরকম ব্যাটারি হলে আপনারা কিন্তু 5 বছর পর্যন্ত ভালো মাইলেজ পাবেন এই আরবানের এই মডেলটা। এবার গাইস এই ব্যাটারি অন্যান্য মডেলে, অন্যান্য কোম্পানির মডেলে আপনারা ব্যাটারির প্লেস অনুযায়ী লাগাতে পারেন। আমি সাজেস্ট করবো আপনারা যদি একটু হার্ড কোয়ালিটির গাড়ি চান তাহলে আপনারা কিন্তু আরবানের এই ডেস্টিনি এবং রিভাইভাল মডেলটা একবার ইউজ করে দেখুন, খুব ভালো হবে এবং প্লাস্টিক কোয়ালিটি। এবং গাইস সামনে যে হ্যান্ডেলে যে ফগ লাইট করেছি, এ লাইটের কিন্তু গাইস প্রচুর প্রচুর লাইট ক্যাপাসিটি খুব ভালো, খুব ভালো। এবং সামনে দেখতে পাচ্ছেন গাইস এলইডি করা আছে। গাইস এই দুটো মডেল আপনাদের বলবো, যারা একটু হার্ড গাড়ি চান, তেলের গাড়ির মতন যেমন একটু হার্ড চান, হার্ড প্লাস্টিক, এটা গাইস অন্যান্য গাড়ির তুলনায় একটু হার্ড। এটাই ছিল বলার গাইস। আপনারা একবার হলেও আরবানের গাড়ি ব্যবহার করে দেখুন। এবং লিথিয়াম ব্যাটারিটার কথা আপনাদের জানালাম যে আপনারা এরকম লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করুন, আপনারা কিন্তু 140 কিলোমিটার করে মাইলেজ পাবেন। তো গাইস আমি তো আপনাদের আরবান ই বাইকের রিভাইভাল মডেল এবং ডেস্টিনি মডেল পুরোটাই সবটাই দেখালাম। এবার গাইস আসি প্রাইসটা কত আসবে। গাইস আপনাদের প্রথমে একটা কথা বলে দিই, ইলেকট্রিক স্কুটারে আরবানের রিভাইভাল এবং ডেস্টিনি একই রেটের মধ্যে, একই স্পিড, একই কোয়ালিটি, শুধু দুটো মডেল আলাদা আলাদা টাইপের। এবার গাইস আসি যে আপনার কি কি ব্যাটারি লাগানো যাবে। 60 ভোল্ট এবং 72 ভোল্টের কিন্তু কন্ট্রোলার লাগানো আছে, যেহেতু 12 ইঞ্চি সামনে পিছনে 12 ইঞ্চি চাকা এবং 1500 ওয়াটের মোটর, তাই আপনারা যদি মাইলেজ একটু বেশি পেতে চান তাহলে কিন্তু আপনাকে 72 ভোল্টের যে কোনো ব্যাটারি লাগাতে হবে। যদি আপনি 60 ভোল্টের লাগান, কারণ যেহেতু 1500 ওয়াটের মোটর, যদি 1200 ওয়াটের মোটর হতো তাহলে কিন্তু 60 ভোল্টের যে কোনো ব্যাটারি লাগালে আপনি মাইলেজ পেতেন। 60 ভোল্টের ব্যাটারি লাগালে গাইস, কারণ যেহেতু স্পিড 66 স্পিড আছে থার্ড গিয়ার পর্যন্ত, তাহলে কিন্তু আপনার মাইলেজ খেয়ে যাবে। তাই জন্য আপনারা 72 ভোল্টের ব্যাটারি লাগাবেন। এবার গাইস প্রাইসটা আপনাদের বলবো, যদি আপনারা 72 ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান, যদি 72 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান তাহলে আপনার প্রাইস আসবে 68,000 টাকা গাইস, 68,000 টাকা রেট আসবে। এবার মাইলেজটার কথা বলি, আপনারা কিন্তু মাইলেজ পাবেন যে যেমন স্পিডে চালাবেন, আপনারা যে 6টা ব্যাটারির উপরে মাইলেজ পেয়ে যাবেন, 70-75 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। যদি একটু কম স্পিডে চালান তাহলে একটু বেশি মাইলেজ পাবেন, যেহেতু 66 স্পিড আছে, যদি আপনারা বেশি চালান তাহলে একটু কমবে 60-65-র মধ্যে। এবার গাইস আসি গ্রাফাইন ব্যাটারি, যারা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি লাগাবে, প্রাইসটা আসবে গাইস প্রায় 73,000 টাকার কাছে, 3,000 টাকার ডিফারেন্স এরকম আসবে, 73,000 টাকা আসবে। এবং গাইস প্রাইসটা আপনার 73,000, এবং আপনি মাইলেজ কত পাবেন? গ্রাফাইন ব্যাটারি 32 অ্যাম্পিয়ার, 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের মাইলেজ পেয়ে যাবেন। আপনার চালানোর উপরে, আপনার যদি 1 নম্বর গিয়ার দিয়ে চালান তাহলে 85 থেকে 90 কিলোমিটার এরকম মাইলেজ পেয়ে যাবেন। যদি একটু স্পিডে চালান তাহলে 80, 75 থেকে 80 এরকম মাইলেজ পেয়ে যাবেন। খুব একটা ডিফারেন্স নয়, 28 অ্যাম্পিয়ার এবং 32 অ্যাম্পিয়ারের মধ্যে 15 কিলোমিটারের ডিফারেন্স। এবার আপনার চালানোর উপরে, স্পিডের উপরে নির্ভর করছে। যেহেতু থার্ড গিয়ারের 66 স্পিড আছে, আপনারা তো সব জায়গায় সমান চালাবেন না, তার জন্য কিন্তু আপনাদের মাইলেজ একটু কম হলে হতে পারে। এবার গাইস আসি যেটা দেখালাম lithium ion battery 72 volt 36 ampere, যে প্লেস গাইস 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ারের ব্যাটারি সেট করা যাবে আরবানের রিভাইভাল মডেলে এবং ডেস্টিনি মডেলে। প্রিমিয়াম মডেল গাইস, একদম হার্ড কোয়ালিটির গাড়ি, পুরোটাই আপনাদের দেখালাম। আপনারা যদি মানে গাড়ি কেনেন, আপনাদের কিন্তু যদি হার্ড গাড়ি দরকার হয়, hard chassis, hard plastic quality দরকার হয়, তাহলে আপনারা আরবানের গাড়ি একবার হলে ট্রাই করে দেখুন। আরবানের গাড়ি খুব মজবুতি গাড়ি গাইস, খুব মজবুতি গাড়ি। তো গাইস এবার লিথিয়াম আয়ন ব্যাটারি কত প্রাইস আসবে? লিথিয়াম আয়ন ব্যাটারি 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ারের প্রাইস আসবে প্রায় 95,000 টাকার মতন প্রাইস আসবে। প্রায় 140 কিলোমিটার পর্যন্ত আপনি মাইলেজ পাবেন। এটাই হচ্ছে ব্যাপার গাইস, এটাই ছিল আজকের ভিডিও। 95,000 টাকা কিন্তু আসবে, 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ার, 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, 3 বছর লিথিয়াম আয়ন ব্যাটারি ওয়ারেন্টি পাবেন এবং চার্জার 1 বছর। এটাই হচ্ছে ব্যাপার। এবং 1500 রিসাইকেল, অর্থাৎ লিথিয়াম ব্যাটারি আপনি 1500 বার, 1500 বার আপনি চার্জ করতে পারবেন, মানে আপনি অনায়াসে 5 বছর ভালো মাইলেজ পাবেন। এটাই ছিল আজকের ভিডিও গাইস, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর একটা কথা বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।